নমস্কার, সবাইকে স্বাগত Sujit Pathak Astrology চ্যানেলে। 5 থেকে 5.5 মাস ধরে কন্টিনিউ আপনারা দেখতে পাচ্ছেন যে অর্থ যতটা আসার কথা আপনাদের হাতে, ততটা অর্থ কিন্তু আপনারা হাতে পাচ্ছেন না, অথবা অর্থ যদিও বা আসছে, সেই অর্থ কিন্তু আসার আগেই যাওয়ার জন্য তার রাস্তা তৈরি করে রাখছে, অর্থাৎ ব্যয়ের রাস্তা কিন্তু সে তৈরি করে রাখছে। যত রকমের সিদ্ধান্ত আপনারা নিচ্ছেন, সেই সিদ্ধান্তগুলো পরবর্তী সময়ে এসে দেখা যাচ্ছে যে প্রত্যেকটা সিদ্ধান্তই কিন্তু আপনি একদম ভুল নিয়েছেন, অর্থাৎ ভুল সিদ্ধান্তের শিকার হচ্ছেন আপনি নিজে। এছাড়াও আপনাদের রাশিগতভাবে যে সেলফ কনফিডেন্স দরকার, সেই সেলফ কনফিডেন্স কোথায় যেন একটা ল্যাক করে যাচ্ছে, ততটা কনফিডেন্স আপনার ভেতরে আপনি রাখতে পারছেন না। ধর্মীয় ক্ষেত্রে আপনি যেন ধীরে ধীরে সেই জায়গা থেকে সরে আসছেন, অর্থাৎ ধর্ম বলুন, পুজো আর্চা, রিচুয়াল বলুন, সেই জায়গাগুলোর প্রতি উৎসাহ আপনি অতটা অনুভব করছেন না। এছাড়া যে কোনো কিছুতে আপনি চেষ্টা করছেন যে আপনি লাভ করবেন, তার জন্য আপনি নানা কষ্ট করে কোনো ইনভেস্ট করলে পরেও দেখছেন কিন্তু লসের মুখ। এছাড়াও যেটা রয়েছে, নানা প্রজেক্ট, নানা ব্যবসায়িক চিন্তাধারা বা কর্মীয় কোনো ব্যাপার, বিভিন্ন চিন্তা আপনার মাথাতে আসছে, কিন্তু সেটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট আপনি কিছুতেই করতে পারছেন না। কেন এরকম হচ্ছে? এর থেকে বেরিয়ে আসার উপায় কি, অর্থাৎ মুক্তির উপায় কি, কি করলে পরে আপনারা ভালো থাকবেন, তাই নিয়েই আজকের এই আলোচনা। বিগত 2023 সাল অক্টোবর মাস রাহু সে তার রাশি পরিবর্তন করে মীন রাশিতে প্রবেশ করে এবং এই মীন রাশিতে প্রবেশ করার পরে নানান ধরনের আলোচনা হয়েছে রাহু ভিত্তিক এবং রাহুকে নিয়ে নানান পোস্টমর্টম চলেছে। বর্তমান সময় রাহুর বিষয়টাকে টোটালি সাইলেন্টলি রাখা হয়েছে, কিন্তু জানেন কি, রাহুর গতিবিধি কিন্তু অন্য কথা বলছে। সাধারণত আমরা কোনো জায়গায় দেখাতে গেলে বা কাউকে জিজ্ঞাসা করলে পরে সবাই কিন্তু এক কথাই বলবে যে এই মীন রাশি সাড়ে সাতি চলছে বলে নানান সমস্যার সম্মুখীন তাকে হতে হচ্ছে। আদতে কি তাই? রাহু হচ্ছে সাইলেন্ট কিলার। সে কিন্তু হিডেন লাইন দিয়ে যাচ্ছে, ধীরে ধীরে যাচ্ছে এবং আপনার প্রতিটা পদক্ষেপকে সে সুনিশ্চিত করছে কিভাবে খারাপ দিকে বা নিচের দিকে নামিয়ে আনা যায়। সেই প্রক্রিয়া কিন্তু রাহু খুব স্লোলি করছে। অথচ দোষ পড়ছে কার কাছে? শনি মহারাজের ঘাড়ে, যে শনির সাড়ে সাতি চলছে বলে এই সমস্যাটা হচ্ছে। রাহুকে কিন্তু আমরা ওভারলুক করে যাচ্ছি, তা কিন্তু নয়। রাহু কিন্তু খুব ধীরে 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 আপনাকে কুড়ে কুড়ে খেয়ে যাচ্ছে। ফলে যতক্ষণ পর্যন্ত আপনি রাহুর বিষয়ে উদাসীন থাকবেন, ততক্ষণই কিন্তু আপনার মনে হবে যেন শনির সাড়ে সাতির জন্যেই আমাদের এই প্রবলেমগুলো তৈরি হচ্ছে। আপনারা মিলিয়ে নিন লাস্ট 5 থেকে 5.5 মাসের মধ্যে আপনাদের এই জিনিসগুলো ঘটেছে কিনা।
রাশিভাবে যখন রাহু আপনাদের প্রবেশ করেছে তখন থেকেই আপনারা সঠিক সিদ্ধান্ত সেভাবে নিতে পারছেন না, নানান দোমনার মধ্যে দিয়ে সিদ্ধান্ত নিচ্ছেন, সেটাও কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়ে নিচ্ছেন। খালি প্ল্যানিংই করে যাচ্ছেন কিন্তু সঠিক ইমপ্লিমেন্ট করতে পারছেন না। যাও বা আপনি ইমপ্লিমেন্ট করবার চেষ্টা করছেন, আজ না কাল, কাল না পরশু করে করে যে কোনো কাজ পিছিয়ে যাচ্ছে এবং করলেও সেটা কিন্তু ম্যাক্সিমাম ক্ষেত্রে লসে রান করছে। অথবা আপনার পরিশ্রমের কোনো খামতি নেই, আপনি যে ধরনের পরিশ্রম করছেন বা যতটা পরিশ্রম করছেন সেই অনুযায়ী আপনি কিন্তু কোনো ফল লাভ করতে পারছেন না। তাহলে পরে আমাদের জ্যোতিষশাস্ত্র অনুযায়ী রাহু কোন কোন জায়গায় দৃষ্টি রয়েছে? রাহু আপনার মীন রাশিতে প্রবেশ করেছে 5 থেকে 5.5 মাস হয়ে গেল এবং তার যে দৃষ্টি রয়েছে শাস্ত্রীয় পরিভাষায় তার দৃষ্টি রয়েছে সে যেখানে বসে থাকে সেখান থেকে পঞ্চম ভাব, সপ্তম ভাব, নবম ভাব এবং দ্বাদশ ভাব, এই কটি ভাবে কিন্তু সে দৃষ্টি প্রদান করে। ফলে আপনার ব্যক্তিত্বের হানি ঘটার সাথে সাথেই আপনি নানান জায়গাতে ইনভেস্ট করছেন, কিন্তু সেই ইনভেস্টকে সঠিকভাবে কার্যকর জায়গায় নিয়ে যেতে পারছেন না, সিদ্ধান্তে ভুলের জায়গা নিয়ে আসছেন এবং আপনার একের পর এক লসের জন্য আপনার যে আর্থিক স্থিতি বা সঞ্চিত অর্থ, সেই অর্থ কিন্তু ধীরে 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 কমতে থাকছে। তার সাথে সাথে গ্যাস, অম্বল অর্থাৎ পেটের নানা রকম সমস্যায় কিন্তু আপনি ব্যতিব্যস্ত হয়ে যাচ্ছেন। যারা শিক্ষার্থী আছে তাদের মেমোরি লসের একটা জায়গা তৈরি হচ্ছে। এই মনে হলো পড়াশোনা করলাম, পরে গিয়ে যখন বলতে যাচ্ছে সেটা সে ভুলে যাচ্ছে। এই কোথাও কোনো জিনিস রাখছে, সেই জিনিসটা কোথায় রেখেছে পরবর্তী সময় ভুলে যাচ্ছে। এই মেমোরি লসের একটা জায়গা কিন্তু চলছে। এছাড়াও মীন রাশির যেসব জাতক জাতিকারা পিতা বা মাতা হয়েছেন তারা তাদের সন্তানদের নিয়ে ভীষণভাবে উদ্বিগ্ন রয়েছেন এই সময়টুকু, অর্থাৎ লাস্ট 5 থেকে 5.5 মাস তাদের কেরিয়ার কি হবে, তাদের পড়াশোনা কি হবে, তারা কিভাবে নিজেকে জীবনে প্রতিষ্ঠিত করতে পারবে, এই বিষয় নিয়ে কিন্তু তাদের নানান রকম টেনশন মাথায় ঘুরছে। সপ্তমভাবে দৃষ্টি দেওয়ার ফলে আপনাদের দাম্পত্য জীবনে কম বেশি সমস্যার জায়গা তৈরি হচ্ছে, যেটা না ঘটার সেই জিনিসও ঘটছে। হয়তো একে অপরের সাথে সঠিক ওরা ঠিকমতো মিলছে না, আপনি যেটা বলছেন তার অপোজিট কাজ আপনার পার্টনার করছে, যেটা আপনার পক্ষে মেনে নেওয়াও সবসময় ঠিক মনঃপ্রত হচ্ছে না। আপনাদের নিজেদের নিয়ে জানা সমস্যা হচ্ছে, আপনার পারিবারিক ক্ষেত্রে আরও যারা রয়েছে তাদের নিয়ে সমস্যা বৃদ্ধির জায়গা তৈরি হচ্ছে আরও বেশি। এছাড়া যারা ডেলি বেসিসে ইনকাম করেন, যাদের প্রত্যেক দিনের ইনকাম আছে, সেই ইনকাম অনেকটাই পড়ে গেছে। তাদের ডেলি বেসিস ইনকামের আগের যে অনুপাত ছিল, এই 5-5.5 মাসে দেখা যাচ্ছে তাদের অনুপাতটা অনেকটাই কম। ব্যবসা করতে গেলে পরে পার্টনারের সাথে আপনার কোনো না কোনো মনোমালিন্যের জায়গা তৈরি হচ্ছে, অথবা আপনার হিসাবের গরমিলের জায়গা তৈরি হচ্ছে, অথবা কে কতটা খেটেছে, কতটা পরিশ্রম করেছে সেই নিয়ে নানান রকম বাক বিতণ্ডা তৈরি হচ্ছে, বা যে ধরনের আপনার ব্যবসায়িক প্রজেক্ট এগিয়ে নিয়ে যাওয়ার জায়গা ততটা কিন্তু আপনি পরিশ্রম করেও এগিয়ে নিয়ে যেতে পারছেন না। নবমভাবে রাহু দৃষ্টি দেওয়ার ফলে পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কম বেশি সমস্যা দেখা দিচ্ছে। এই ভালো মানুষ হঠাৎ করে সে পড়ে গেল, অথবা তার গ্যাস ফর্ম হয়ে আপার পার্ট অফ চেস্ট, হার্টের কোনো সমস্যা ধরা পড়লো, এই ধরনের জায়গাগুলো তৈরি হচ্ছে। এবং আপনি যে রিচুয়াল এতদিন ধরে মেনে এসেছেন, অর্থাৎ ধর্মীয় ক্ষেত্রে, আধ্যাত্মিক ক্ষেত্রে আপনার যে বিচরণ ছিল, সেই জায়গা থেকে আপনি ধীরে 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 ব্যাক ফুটে চলে আসছেন, বা আপনি সেই ধর্মীয় জায়গায় রিলেটেড কোনো অনুষ্ঠানে সেইভাবে অংশগ্রহণ করতে পারছেন না। রাহু দ্বাদশভাবে দৃষ্টি প্রদান করে আপনাকে অযাচিত অর্থ খরচ করিয়ে দিচ্ছে, আপনার সঞ্চিত অর্থেও কিন্তু সেখানে হাত পড়ছে। দেবগুরু বৃহস্পতি আপনার দ্বিতীয়ভাবে থাকলে পরেও সে যখন ধন নিয়ে আসার চেষ্টা করছে, ব্যাকডোর দিয়ে রাহু কিন্তু সেই অর্থ কোনো না কোনো প্রক্রিয়াতে বার করিয়ে দিচ্ছেই। সেটা কিন্তু আপনি বুঝতে পারছেন না, কিন্তু ধীরে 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 যখন আপনি দেখছেন যে আপনার সঞ্চিত অর্থ কমে যাচ্ছে, সেই ক্ষেত্রে কিন্তু তখন আপনার একটু চিন্তা হচ্ছে যে কেন কমছে, অথচ দোষ পড়ছে, আমি আগেও বললাম, শনি মহারাজের কাছে, কিন্তু তা নয়, সাইলেন্ট কিলার এখানে কিন্তু কাজ করছে। রাহু যে হিডেন লাইন দিয়ে যাচ্ছে তার গতিবিধিকে আমাদেরকে আগে ধরতে হবে। তাই রাহুর গতিবিধিকে যদি আমরা সঠিকভাবে বুঝতে না পারি, তাহলে বিগত 5 থেকে 5.5 মাসে রাহু যে পজিশন এখনো পর্যন্ত এনে দিয়েছে, ভেবে দেখুন এখনো কিন্তু 12 মাস অর্থাৎ এক বছর রাহু এই জায়গাতেই থাকবে। তাহলে পরে সেই 12 মাস সে কি কি করতে পারে, তার জন্য আমাদেরকে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে, কিছু করণীয় কাজ আমাদেরকে করতে হবে। শাস্ত্রীয় মতে মনে রাখবেন, রাহুর যে কারকতা সেটা হচ্ছে নিঃশব্দে সে কাজ করে যায়। আপনি বুঝতেও পারবেন না যে কিভাবে আপনি ক্রমাগত আপনার গ্রাফ নিচের দিকে নামতে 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 চলেছে। যখন আপনি বুঝতে পারবেন সেই মুহূর্তে কিছু করবার মতন কোনো পজিশন আপনার থাকবে না। কাজেই এখনো পর্যন্ত 5 থেকে 5.5 মাস হয়েছে রাহু এই ঘরে প্রবেশ করেছে। পরবর্তী যে 12 মাস এখনো রয়েছে, সেই 12 মাসের মধ্যে যাতে কোনো সমস্যা না আসে তার জন্য কিছু কিছু ক্রিয়াকর্ম আপনাদের করা উচিত। তাহলে পরে অবশ্যই আপনারা রাহুর প্রকোপ থেকে অনেকটাই বাঁচতে পারবেন। দেখবেন কোনো সন্তান যখন প্রচণ্ড রকম দুরন্তপনা করে বা দুরন্ত হয়, এটা ভাঙছে সেটা ভাঙছে, তখন বাবা মা কি করে, সেই বাচ্চাকে হয় ভালো খাবার দাবার দিয়ে বসিয়ে দেয়, নাহলে পরে ভালো কোনো খেলনা দিয়ে বসিয়ে দেয়, যাতে সে শান্ত থাকে। তাহলে আমাদের রাহু যে ধরনের কাজ করছে, যদিও সে দুরন্তপনা করে করছে না, সাইলেন্টলি করছে, কিন্তু তবুও তাকে আমাদের সন্তুষ্টিকরণ করা অবশ্যই প্রয়োজন। সন্তুষ্টিকরণ করতে গেলে পরে যেটা দরকার, প্রত্যহ আপনাদের রাহুর জপ যেটা আছে সেটা করতে হবে। ওম রাং রাহবেই নমঃ, এই মন্ত্রটাকে প্রত্যেকদিন যদি এক মালা অর্থাৎ 108 বার করে আপনারা জপ করেন, আপনাদের ক্ষেত্রে বিশেষ শুভ হবে এবং রাহুকে সন্তুষ্টির একটা জায়গায় আপনারা নিয়ে আসতে পারবেন। মনে রাখবেন, সূর্য যখন ডুবতে চলেছে, অর্থাৎ সূর্য অস্তের 15 মিনিট পর থেকে এই জপটা আপনারা শুরু করুন, অবশ্যই আপনারা এক্ষেত্রে রেজাল্ট পাবেন। আরও আর একটা কথা, যে আপনি যখন কোনো কাজ করতে যাচ্ছেন, সেটা আর্থিক কোনো কাজ হতে পারে, সেটা আপনার ব্যবসা সংক্রান্ত কোনো কাজ হতে পারে, সেটা আপনার কর্ম সংক্রান্ত কোনো কাজ হতে পারে, এই ধরনের কোনো কাজ যখন করছেন সেটি কিন্তু আপনি কোনো জায়গায় আগেই প্রকাশ করবেন না যে কি করতে চলেছেন বা কি আপনার প্ল্যানিং। যদি আপনি এই ধরনের প্রকাশ করেন তাহলে পরে 100% আপনার সেই কাজ হবে না। কাজে এটা আপনাকে মাথায় রাখতে হবে। যা করবেন আপনাকেও নিঃশব্দে করতে হবে, নিঃশব্দে আপনার প্ল্যানিং থাকবে, নিঃশব্দে আপনি আপনার প্রজেক্ট নিয়ে এগিয়ে যাবেন, দেখবেন আপনি কিন্তু সেটাকে সঠিকভাবে ইমপ্লিমেন্ট করতে পারছেন। এছাড়া মাদক জাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন যতটা পারা যায়, কেননা মাদক জাতীয় দ্রব্যের মধ্যেই কিন্তু রাহুর প্রভাব সব সময় বেশি থাকে এবং তার যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনাদের উপরে ভীষণভাবে পড়বে। কাজেই মাদক দ্রব্য থেকে যতটা পারবেন দূরে থাকবেন, দূরে থাকবেন স্পেকুলেশন থেকে। স্পেকুলেশনের যে কোনো জায়গা, সেই জায়গা থেকে যদি দূরে থাকতে পারেন তাহলে পরেও কিন্তু রাহুর যে নেগেটিভ ইম্প্যাক্ট সেটা আপনাদের উপরে আসবে না এবং কোনো রকম সমস্যা আপনাকে ক্রিয়েট করাবে না। এছাড়া আপনারা যেটা করবেন সেটা হচ্ছে আপনাদের বিছানায় যেখানে আপনারা ঘুমাতে যান সেখানে একটি ময়ূরের পেখম রাখুন, বিছানার নিচে, বিছানার তলাতে রাখলে পরেও সেটা কাজ দেবে। আর আপনাদের গৃহে যেখানে ঝুল পড়ে, অর্থাৎ পাখা, আলমারি বা বিভিন্ন ক্ষেত্রে সেই ঝুল সর্বদা পরিষ্কার রাখুন, ঘর দুয়ার পরিষ্কার রাখুন। মনে রাখবেন যেখানে নোংরা বা যেখানে ঝুল যে সব জায়গাগুলো রয়েছে সেখানেই কিন্তু রাহুর একটা পাকা বাসস্থান, সে কিন্তু আপনাকে সেখানে থেকে তার নেগেটিভ ইম্প্যাক্ট দেবে। এছাড়া আপনি একটি ছোট্ট কাঁচের বাটিতে করে দক্ষিণ পশ্চিম কোণে ঘরের কিছু রক সল্ট রাখতে পারেন, যেটা পাথুরে নুন বলা হয়, সেটা রাখতে পারেন। এক মাস বাদে বাদে সেটাকে নিয়ে কমোডে ফ্ল্যাশ করে দেবেন, আবার তারপরে নিয়ে নতুনভাবে সেই বাটিটার ভেতরে সল্ট রাখুন। তাহলে পরে দেখবেন যে রাহুর যে পজিটিভ ইম্প্যাক্ট সেটা কিন্তু আপনি লাভ করতে পারবেন। তাহলে বন্ধুরা, রাহুর গতিবিধি সম্পর্কে আমি বললাম এবং কি করলে পরে এই উপায় আপনাদের ক্ষেত্রে ভালো হবে সেই সম্পর্কেও আপনাদেরকে আমি জানালাম। পরবর্তী আরও আরেকটি রাশি কে রাহুর এই নেগেটিভ ইম্প্যাক্টে সমস্যায় ভুগছে বা সমস্যা হচ্ছে তাদের, সেটা নিয়েই আমি একটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং অবশ্যই আমার চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।